বন্ধুরা, আজকে আমি সকালবেলা ঘর থেকে বের হওয়ার পরে আমার পিছনে কেন জানি অনেক পুলিশ লেগে আছে। আমি এটার কারণটাই বুঝতে পারছি না। আমি ওদেরকে যতবারই কনভিন্স করার চেষ্টা করছি, বাট ওরা আমার কথা শুনতে চাইছে না। ওরা ভাই যেভাবে হোক ওরা আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, কিন্তু ভাই আমি তো কোনো আ ভাই দেখতে পেয়েছি আমার গাড়িটাকে অলরেডি ওরা পুরো অবস্থা খারাপ করে দিয়েছে। জানি না যে ওরা আমাকে কিসের ভিত্তিতে ধরতে চাচ্ছে, আমার সেই কোনো মাথায় কাজই করছে না। তাই আমি এখন একজনকে জিজ্ঞেস করবো আসলে আমাদের শহরে কি হয়েছে, কেন সব পুলিশ আমার পিছনেই পড়ে আছে। দিদি বলছি আমাদের শহরে কিছু হয়েছে কি, যার কারণে আমার পিছনে সব পুলিশ পড়ে আছে? কি বললেন? আমি? আপনি কি পাগল হয়ে গেছেন? এটাই সবাই বিশ্বাস করছে? আ ভাই কি বললো উনি, আমার তো মাথা পুরো ঘুরে গেল। তোমরা জানো উনি কি বললো? উনি বললো যে আমি নাকি এই শহরকে পুরো তছনছ করে দিচ্ছি, মানুষদের মেরে দিচ্ছি, মানুষদের এটা করছি ওটা করছি, আমি তো এগুলো কিছুই করছি না। তাহলে ভাই আমার বেশে কোনো ছদ্মবেশ লোক এখানে এসে সব কিছু করছে। আ ভাই পুলিশ, তুমি জানো আমি এখানে কেন এসেছি? এখানে এসেছি আমি এখান থেকে বড় মিসাইল নেওয়ার জন্য। আজকে আমি ওই ছদ্মবেশীকে ছাড়বো না। মিসাইল আমি ওখান থেকে নিয়ে নিয়েছি, এখন আমি চলে এসেছি। যতটুকু শুনেছি সে নাকি এখানেই আছে। আর পুলিশ শয়তান, ওরা ওদের না ধরে ওরা আমাকে ধরছে। আমি ওকে আগে দেখে নেই, আগে মিসাইলটা ভিতরেই থাক। এই তোমার নাম কি? তুমি এখানে এসে তুমি আমার নাম তুমি খারাপ করছো কেন? হ্যাঁ আমার নাম জানতে চাস তুই? আমি তোর জন্য মুখের সার্জারি করে এখানে এসেছি, কারণ আমি চাই এই শহরে রাজ করতে। দেখতে পাচ্ছিস পিছনে কত সৈন্য আমার, এত সৈন্য আমার পুরো শহরটাকে ধ্বংস করে দেবে, আর সব ধ্বংসের নাম গিয়ে পড়বে তোর কপালে। আমি তোকে ভালো ভালো বলছি, এখান থেকে তুই চলে যা, নাহলে কিন্তু আমি মিসাইল তোর গাড়ি সব ফাড়িয়ে ফেলবো। তুই এগুলো করতে পারবি না, আমি তোকে বলে দিলাম। আমি করতে পারবো না, এবার দেখ আমি কি করি তোদের। তোর সব গাড়ি যদি আমি না ফাটাই আমার নাম মিস্টার অ্যাঙ্ক্রো না। কোথায় গেলি? বেরো বেরো বলছি। ওয়ান টু থ্রি, এখন সব ফাটিয়ে ফেলবো যা যা গাড়ি আমার এখানে সামনে দেখছি, কারণ ওর কারণে আজকে সকাল থেকে কিন্তু আমার মাথা টোটালি হ্যাং। যেখানে যাচ্ছি সেখানে পুলিশ দৌড়াচ্ছে, যেখানে যা করছি পুলিশ আমার গাড়িটাকে স্তক ভেঙে দিয়েছে। আমি ভাই মাথা গরম করে সব কিছু ভেঙে দিয়েছি যা আছে। এখন ভাই একটু শান্তি ঘরটা ঘরে গিয়ে ঘুম দিব, কারণ আজকে অনেক পরিশ্রম গেছে। আমাকে কে ডাকলো পিছন থেকে? এ কী হয়েছে? আপনাকে তো চিনলাম না। কে? আমার মতো একজন অনেক ইয়া বড়, সে এয়ারপোর্টের দিকে নাচানাচি করছে, সে কি কারোর ক্ষতি করছে? ভাই ও কি বললো? ও বললো নাকি ভিতরে কে একজন আছে আমার মতো দেখতে, ও অনেক বড়, সে ভিতরে নাচানাচি করছে কিন্তু সে কাউকে ক্ষতি করছে না। আরে ভাই আজকে কি হলো, এত ফ্র্যাঙ্কলিন আজকে কোত্থেকে আসলো? ও ভাই এ তো সত্যি কথা, এখানে তো অনেক বড় ফ্র্যাঙ্কলিন। ভাই আমি আর এটার বিষয়ে কিছু বলবো না, এটা যদি তোমরা দেখতে চাও তাহলে পার্ট টু তোমরা নিচে কমেন্ট করে জানো, আমি পার্ট টুতে আমি ওকে দেখে নিচ্ছি। Tata, good bye, see you tomorrow again.